নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয় সকলে ভালো আছেন। আজকে আমি ঘোষ কিচেনে নিয়ে এসেছি dhaba chicken রেসিপি। এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে পুরোটা দেখবেন এবং লাইক করবেন। dhaba chicken বানানোর জন্য আমি চিকেনগুলোকে এরকম বড় করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য এর মধ্যে আমি আগে দিয়ে দেব লেবুর রস, এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট, এরপর দিয়ে দেব কাশ্মীরি মির্চ, এটা রঙের জন্য। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দেব সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ধাবা চিকেনের জন্য আমি আগে গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য আমি পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকাম এরকম সবকটাকেই আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। ধাবা চিকেনে কিন্তু আমি আগে গ্রেভিটা বানিয়ে নেব এবং ধাবাতেও আগে সবসময় গ্রেভি বানিয়ে নেয় এবং সেই গ্রেভি দিয়ে বিভিন্ন রকম তারা রেসিপি বানায়। আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো যখন এরকম কালারটা চেঞ্জ হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচানো। এগুলো দিয়েও আমি ভালো করে ভাজতে থাকবো। এবারে এর মধ্যেও আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা কিন্তু দুবার ব্যবহার হচ্ছে, এটা সবসময় খেয়াল রাখবে। এবারে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি মির্চ। ম্যারিনেটে যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি তাই এতে আমি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দেব। এবারে দিয়ে দেব আমি কয়েকটা কাজু। কাজুগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে আমি টমেটো কুচানোগুলোকে দিয়ে দেব।
এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। মশলাটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। মশলাগুলো আমার কষানো হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো। এতে কিন্তু জিরে ফিরে কিছু মশলা আর ব্যবহার হবে না, শুধু ধনে গুঁড়োটাই হবে। ধনেটা দেওয়ার পর আমি এটা আর একটু কষিয়ে নেব। গ্রেভি করার জন্য মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে ঠান্ডা করতে দেব এবং তারপর সেটা আমি মিক্সারে মিক্স করব। আমি কড়াইয়ের মধ্যে এবারে আবার সাদা তেল দিয়ে দেব। এবং এই তেলের মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে এগুলো আমি কষিয়ে নেব। চিকেনটার কালার চেঞ্জ হয়েছে, এর মধ্যে থেকে দেখুন তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার আমি যে গ্রেভি পেস্টটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। মিক্সারের গায়ে যে গ্রেভিটা ছিল আমি সেটা হালকা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। প্রথমেই আমি নুন ব্যবহার করেছি, তাই এটা স্বাদটা বুঝে তবে দিতে হবে। আপনারাও যখন করবেন স্বাদটা দেখে নুনটা দেবেন। এর কালারটা কিন্তু এবারে চেঞ্জ হয়েছে। এটা চাপা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। চিকেনগুলো এখনও ঠিকমতো সিদ্ধ হয়নি, তাই আমি এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দেব। খুব বেশি জল দেব না, কারণ তাহলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে। অল্প জল দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব। dhaba chicken recipe কিন্তু আমার পুরোপুরি রেডি। কালারটাও এবারে পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচানো। আপনারা দেখলেন যে এই dhaba chicken রেসিপি বানানো কত সহজ। এটা আপনারাও ঘরে ট্রাই করুন এবং এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন কত সুন্দর এবং খেতেও সুস্বাদু।